সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Channel 24 এর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Health For Life অনুষ্ঠানে, powered by Team Pharmaceuticals Limited, এবং সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। দর্শক, prostate পুরুষদের ইন্টারনাল অর্গানগুলোর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ এবং অনেকেই prostate জনিত নানা জটিলতায় ভোগেন। তবে অহেতুক লোক লজ্জায় অনেকেই বিষয়টিকে প্রকাশ্যে আনতে চান না। তবে প্রকাশ্যে আনাটা কতটুকু জরুরি এবং না আনলে একজন পুরুষ কতটুকু জটিলতা ভোগ করতে পারেন এবং সেক্ষেত্রে আমরা কি করে নিজেদের সচেতনতা বৃদ্ধি করতে পারি, আজ আমরা কথা বলবো এই প্রত্যেকটি বিষয় নিয়ে। এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনায় আজ স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার এ কে এম ফজলে রাব্বী খান, যিনি জেনারেল ল্যাপারোস্কোপিক পাইলস এবং ইউরোলজি বিশেষজ্ঞ ও সার্জন, কনসালটেন্ট সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আপনাকে অভিনন্দন।
স্যার, আজ কথা বলবো prostate গ্ল্যান্ড নিয়ে, কিন্তু prostate সম্পর্কে আমরা অনেকে জানি না। এটি তো পুরুষদের একটি অর্গান, আমি শুরুতেই বলে দিলাম, কিন্তু prostate বলতে আসলে কি বুঝি এবং মানবদেহে প্রোস্টেটের কাজ কি, কেন এটি গুরুত্বপূর্ণ?
আপনি খুব ভালো বলেছেন। আসলে পুরুষের প্রজননতন্ত্রের অবিচ্ছেদ্য একটি অংশ হচ্ছে prostate. এটা হচ্ছে যে আমরা যদি সরলভাবে বলি তাহলে মূত্রথলির ঠিক নিচের দিকে যেখান থেকে মূত্রনালী শুরু হয় সেটাকে পরিবেষ্টন করে প্রোস্টেটটা থাকে। আমাদের সিমেন বা আমরা যদি বলি বীর্যের প্রায় 20 to 30% ভলিউমটা prostate থেকে আসে এবং শুক্রাণুকে লালন করা এবং এর পুষ্টিতে সহায়তা করা প্রোস্টেটের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কাজ। prostate অনেক দিক থেকেই আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের মেল ফার্টিলিটিতে এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের প্রস্রাব থেকে শুরু করে যাবতীয় 50 ঊর্ধ্ব ব্যক্তিদের প্রবলেমের যে সমস্যা সেটাতে প্রোস্টেটের একটি বিশাল ভূমিকা আছে, যেটা সমাধানে prostate একটা ভূমিকা পালন করে।
হুম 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 আচ্ছা। হুম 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 তো এই যে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ যেটি এত ভূমিকা পালন করছে, সেটিতে আসলে কি কি ধরনের জটিলতা হওয়ার শঙ্কা রয়েছে?
আমরা যদি মেজর হেডলাইনে চিন্তা করি, সাধারণত চার ধরনের সমস্যা আমরা দেখতে পাই। একটাকে বলি আমরা prostate স্ফীতি বা benign enlargement of the prostate যদি মেডিকেলের ভাষায় বলি।
হুম
সেকেন্ডলি আমরা কমনলি দেখতে পাই প্রোস্টেটাইটিস, মানে প্রোস্টেটের প্রদাহ বা বিভিন্ন ধরনের ইনফেকশন, এবং এটার সিকুয়েলি হিসেবে প্রোস্টেটিক অ্যাবসেস এবং At the extreme of age আমরা প্রোস্টেটিক ক্যান্সারও খেয়াল করি।
হুম হুম। আচ্ছা, তার মানে স্যার অনেক ধরনের জটিলতা হতে পারে, কিন্তু এই যে ইনফেকশন হচ্ছে বা প্রোস্টেটাইটিস যেটিকে আমরা বলছি বা প্রদাহ, কেন হয়ে থাকে আসলে, এবং যেটির কনসিকুয়েন্স আপনি বলছিলেন যে অ্যাবসেস হয়ে যেতে পারে, একটু জানা জরুরি যে ইনফেকশনগুলো কি কারণে হয়?
হ্যাঁ, আসলে আমরা বলি যে মোর দেন 50 ইয়ার্স, কোনো মেলে 50-এর ঊর্ধ্ব যে সমস্ত পুরুষ আছেন, তাদের অনেক সময় দেখা যায় যে ডায়াবেটিস বা অন্যান্য অসুস্থতার কারণে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাবে ইনফেকশন হয়ে থাকে। তো প্রস্রাবের ইনফেকশন হলে পরে সেখান থেকে জীবাণু সংক্রমণে prostate সংক্রমিত হতে পারে, এটা একটা ফ্যাক্টর।
হুম হুম।
দুই নম্বর হচ্ছে যে immunosuppression, that is diabetes itself একটা is a risk factor for prostatic infection or prostatitis.
একদমই।
Another thing is that যদি কোনো কারণে কোনো পেশেন্টকে হসপিটালে ভর্তি হতে হচ্ছে বা ক্যাথেটার করানো লাগতেছে, this foreign body is a prerequisite for prostatitis also.
হুম হুম। আচ্ছা।
And another thing যেটা এখন আমরা অনেক পেশেন্টের মধ্যে পাচ্ছি, that is sexually transmitted disease.
হুম হুম।
যাদের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজগুলো থাকে বা সিমটমগুলো থাকে, তাদের ক্ষেত্রে প্রোস্টাটাইটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা, তার মানে যারা রিস্ক ফ্যাক্টর বা রিস্ক গ্রুপে আছে তাদের সংখ্যা অনেক মাত্রায় বেশি। স্যার, এটি বোঝার উপায়টা কি আসলে ইনফেকশন হয়েছে কিনা, উপসর্গগুলো কেমন প্রকাশ পেতে পারে?
হ্যাঁ, আমরা কিছু সিমটম বা সাইনের কথা বলি। সাধারণত এখানে যে ক্যাটাগরিগুলো আমরা ভাগ করলাম, যদি কোনো এজ পিপলে, সাধারণত আমরা বলি 50-এর ঊর্ধ্ব বয়স হয়ে গেলে পরে আমাদের যে হরমোনাল ফ্যাক্টর আছে, অ্যান্ড্রোজেন এবং ইস্ট্রোজেনের যে তারতম্য হয়, সেটার কারণে অনেক সময় প্রোস্টেটিক স্ফীতি বা প্রোস্টেটিক বৃদ্ধি হয়, যেটাকে আমরা বলি benign enlargement of the prostate.
হুম হুম হুম। একদমই।
এবং সেক্ষেত্রে দেখা যায় যে কিছু সিমটম ব্রড হেডিংয়ে আমরা ভাগ করি দুইভাবে, যে obstructive symptom or storage symptom and another is irritative symptom or storage, that is voiding symptom. তো আমরা এই দুই ধরনের সিমটমগুলো বিভিন্ন পেশেন্টের ক্ষেত্রে পাই। কিছু কিছু পেশেন্ট দেখা যায় যে আমাদের এখানে এসে বলে যে স্যার আমি তো ঘন ঘন প্রস্রাব করতে যাচ্ছি। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে উনি বলে যে আমি প্রস্রাব করছি ঠিকই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে প্রস্রাবটা এডুকেটলি হচ্ছে না, কিছু থেকে গেল।
আচ্ছা। হুম হুম।
আবার অনেক সময় বলে যে স্যার আমার প্রস্রাবে খুব আর্জেন্সি হয়, কিন্তু আমি প্রস্রাব করার আগেই দেখা গেছে আমার জামা কাপড় ভিজে গেছে।
হুম হুম হুম।
আরও কিছু সিমটম যেটা আমরা খেয়াল করি যে অনেক সময় বলে যে প্রস্রাব করার পরেও দেখা যায় ফোঁটায় ফোঁটায় প্রস্রাব পড়ে।
আচ্ছা।
হ্যাঁ, এটা আমরা আসলে প্রোস্টেটিক স্ফীতি বা বিপির ক্ষেত্রে পাই।
হুম হুম।
আর প্রোস্টাটাইটিসের ক্ষেত্রে দেখা যায় যে ডিজিউরিয়া, আমরা মেডিকেল টার্ম ইউজ করি। ডিজিউরিয়া মানে হচ্ছে যে প্রস্রাব করার পরে বা প্রস্রাব করার শেষের দিকে তীব্র ব্যথা অনুভব হয়।
হুম হুম।
দেন অনেক সময় প্রস্রাবের পরেই দেখা গেল যে মিয়েটাস, মানে ইউরেথ্রাল মিয়েটাস বা প্রস্রাবের সামনের দিকে, হ্যাঁ, দেখা যায় যে ব্লাড বা রক্ত এসে পড়েছে।
ছিদ্র। হুম। আচ্ছা।
এবং অনেক সময় দেখা যায় যে ইজাকুলেশনের পরেও বা হেমাটোস্পার্মিয়া আমরা বলি, কিছুটা রক্ত দেখা যায়, হ্যাঁ, বীর্যের সাথে আসে।
হুম। আচ্ছা আচ্ছা, এই জটিল পরিস্থিতি।
এই সিমটমগুলো সাধারণত আমরা
তার মানে স্যার আমরা তো দুটো ডিজিজ নিয়ে একসাথে কথা বলছি। একটা হচ্ছে prostate গ্রন্থিটা বড় হয়ে গিয়েছে, যেটি আমরা সচরাচর দেখে থাকি বয়োজ্যেষ্ঠ বাবাদের, এবং আরেকটি আপনি বলছিলেন প্রোস্টেটাইটিস বা prostate সংক্রমণ।
প্রোস্টেটাইটিস সংক্রমণ,
এই যে গ্রন্থিটিতে সংক্রমণ হচ্ছে এবং সেখান থেকে প্রতিবার প্রস্রাব করার পরবর্তী সময়টিতে তীব্র ব্যথা বা অনেক ক্ষেত্রে রক্ত চলে আসছে প্রস্রাবের ওই সামনে যে ছিদ্রটি রয়েছে।
রক্ত চলে আসছে। হ্যাঁ,
যদি এ ধরনের উপসর্গ হয় তাহলে আমরা মনে করব যে ইনফেকশন হয়েছে, এবং বাদ বাকি যে আপনি সমস্যাগুলোর কথা বললেন, উপসর্গগুলোর কথা বললেন, সেটি prostate বড় হয়ে গিয়েছে কিনা, এটি একটি শঙ্কা। তো স্যার আমরা পরীক্ষা কিভাবে করব আসলে এক্ষেত্রে? একজন ব্যক্তি, একজন পুরুষ প্রত্যেকবার ইউরিন আউটপুট করার পরে তীব্র ব্যথা অনুভব করছে, রক্ত বেরিয়ে আসছে, এটি তো কখনো ভালো কোনো কিছু নয়, তার জন্য নিশ্চয়ই শঙ্কার এবং তীব্র কষ্টের একটি ব্যাপার, নিশ্চয়ই পরীক্ষা করা জরুরি। একটু জানতে চাই।
আসলে আমাদের যে জনসচেতনতামূলক যে প্রোগ্রামগুলো আছে, টিভি, প্রিন্ট মিডিয়া এবং আমাদের এই যে প্রোগ্রামগুলো হচ্ছে, এই প্রোগ্রামগুলোর একটা সুফল আছে।
হুম হুম হুম।
এই প্রোগ্রামগুলো থেকে আমাদের জনগণ কিন্তু আসলে বুঝতে পারে যে সচেতনতা ডেভেলপ করতে পারে যে আমরা যখন এই ডিসকাসগুলো করছি যে এই প্রবলেমগুলো হলে পরে একজন ইউরোলজিস্টের কাছে আপনি শরণাপন্ন হবেন, এটা একটা ভেরি গুড সাইন।
একদম।
যে জিনিসগুলো আমরা খুবই মাথায় রাখি সেটা হচ্ছে যে এ ধরনের কোনো সিমটম বা সাইন নিয়ে যখন কোনো পেশেন্ট আমাদের কাছে আসেন, তখন আমরা আসলে প্রাথমিকভাবে কিছু পরীক্ষা নিরীক্ষা করি। যেমন আমরা বলি urine routine microscopic examination and culture sensitivity, মানে প্রস্রাবটা পরীক্ষা করা হয় এখানে কোনো অর্গানিজম আছে কিনা বা এখানে কোনো ধরনের ব্লাড আছে কিনা, মাইক্রোস্কোপিক অ্যানালাইসিস করে দেখা হয়। সেকেন্ডলি হচ্ছে যে আমরা আলট্রাসোনোগ্রাম করি।
হুম হুম।
আমরা ultrasonogram of the KUB prostate with MCC PVR, মানে হচ্ছে যে কিডনিটা, সাথে হচ্ছে যে আমরা কিডনির নালী, ইউরিনারি ব্লাডার মানে মূত্রথলি, prostate এবং হচ্ছে মূত্রনালীটাও আমরা দেখি। এখানে আমরা প্রস্রাব করার পরেও যদি কিছু পরিমাণ প্রস্রাব রয়ে যায় মূত্রথলিতে, সেটাও এই আলট্রাসোনোগ্রামের মাধ্যমে দেখা যায়।
আচ্ছা।
এবং যদি কোনো কারণে বা বয়সের কারণে হোক, যে কোনো কারণেই হোক, যদি প্রোস্টেটে বড় হয় বা স্ফীতি হয়, সেখানে আমরা আলট্রাসোনোগ্রামে we can detect যে কতটুকু বড় হলো।
হুম। আচ্ছা আচ্ছা।
নর্মালি সাধারণত দেখা যায় 20 to 25 gram prostate থাকে normal range, but in case of BP it may increases up to 100, 150 gram also.
Hmm hmm.
So we can identify the enlargement by doing the ultrasonogram.
আচ্ছা।
আচ্ছা, এই দুইটা পরীক্ষা। 3 নম্বর হচ্ছে যে ইউরোফ্লোমেট্রি বলি আমরা। ইউরোফ্লোমেট্রি তার মানে একজন ব্যক্তি প্রস্রাব যখন করবে সেটা একটা রেকর্ডিং হয়, কম্পিউটার রেকর্ডিং হয়, একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন হয়। সেই গ্রাফিক্যাল প্রেজেন্টেশন থেকে আমরা অ্যানালাইসিস করি যে তার ইউরিনারি ফ্লোটা, প্রস্রাব যে উনি করছেন কি গতিতে করছেন বা কতটুকু আসলে থাকা উচিত, ওনার কতটুকু আছে, এটা আমরা অ্যাসেস করে ওনার ব্লাডার আউটলেট অবস্ট্রাকশন, মানে মূত্রথলির বহির্বিভাগে যে আমাদের prostate আছে সেটার দ্বারা কি তার কি কোনো সংক্রমণ হলো বা কোনো কারণে কি প্রস্রাবের গতি কমে গেল কিনা, সেটা আমরা আইডেন্টিফাই করতে পারি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
And another thing is that urethrocystoscopy, আমরা অনেক সময় দেখা যায় চেম্বারে লোকাল অ্যানেস্থেটিক এজেন্ট দিয়ে ইউরেথ্রার ভিতর দিয়ে আমরা একটা স্পেশাল এন্ডোস্কোপিক মেশিন দিয়ে দেখতে পারি যে মূত্রথলির ভিতরে কোনো ধরনের চেঞ্জ হলো কিনা, প্রস্টেটটাকে বড় কিনা বা অন্য কোনো কারণে কি প্রস্রাবটা আটকে গেল কিনা, সেটা আমাদের দেখার একটা উপায় আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এই যে পদ্ধতিটির কথা বললেন, এটা কি আমাদের দেশে সব জায়গায় অ্যাভেলেবল?
এটা সব জায়গায় অ্যাভেলেবেল না, এটা হচ্ছে যে কিছু কিছু সেন্টারগুলোতে আমরা এটাকে বলি অফিস সিস্টোস্কোপি করা যায়, তবে এটা আমরা স্পেশালাইজ সেন্টারগুলোতে আমরা অ্যাভেলেবেল মোটামুটি আমরা দেখি।
হুম হুম। অ্যাভেলেবল পাচ্ছি।
আরও কিছু কিছু পরীক্ষা আছে, যেমন সিরাম ক্রিয়েটিনিন। অনেক সময় আছে যে prostate বৃদ্ধির কারণে মূত্রথলির ক্যাপাসিটি বেড়ে গিয়ে বা এটার এফেক্টটা কিডনিতে পড়ে গিয়ে পড়ে, তখন হয়তো দেখা যায় যে কিডনির ক্রিয়েটিনিন লেভেল মানে কিডনির ফাংশনাল লেভেলটা হ্যাম্পার হচ্ছে, insufficiency of the kidney system. তখন আমরা সিরাম ক্রিয়েটিনিনটাও করে দেখি যে তার কি এই প্রোস্টেটের কারণে কিডনির উপর কোনো এফেক্ট পড়লো কিনা। And the list is that serum PSA বলি আমরা, সিরাম পিএসএ যদি কোনো কারণে প্রোস্টেটের প্রদাহ হোক বা ক্যান্সার যদি থেকে থাকে আর্লি স্টেজে, আমরা সিরাম পিএসএ করেও বুঝতে পারি যে যদি পিএসএ মোর দেন 4 হয় বা একটা রেঞ্জের উপর হয়, তাহলে আমরা একটা সাসপেক্ট করতে পারি যে তার হয়তো ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তার মানে প্রোস্টেটে ক্যান্সার হবারও একটি শঙ্কা রয়েছে যদি এ ধরনের উপসর্গ থাকে, নাকি ক্যান্সারের ক্ষেত্রে উপসর্গগুলো পাল্টে যায়?
অনেক সময় পাল্টে যায়, কারণ আমরা ওই যে আপনি প্রথমে যে যখন বললেন যে আমরা অনেক সময় ভয়ে বা লজ্জায় বলি না যে আমার দাদারা বা বয়োজ্যেষ্ঠরা প্রবলেম নিয়ে ডাক্তারের কাছে আসতে চায় না।
হুম হুম হুম। হুম, একদমই।
যখন একেবারেই পারে না যে আমি তো আর পারছি না, তখন হয়তো ডাক্তারের কাছে যায়। ততদিনে হয়তো দেখা যায় যে prostate cancer টা সংক্রমিত হয়ে গেছে, এটা মেটাস্টেসিস পর্যায়ে মানে চলে গেছে। তো আসলে prostate cancer টা নর্মালি আমাদের যেরকম এনলার্জমেন্ট অফ the প্রোস্টেটের যে সিমটমগুলো সেগুলো নিয়েও প্রেজেন্ট করতে পারে, এবং অনেক সময় মেটাস্টেসিস হওয়ার যে সিমটমগুলো, যেমন বোন পেইন, দেখা গেল যে আসলো যে কোমর ব্যথা তার, অথবা সে বলল যে তার উরুর ডান দিকে খুব ব্যথা, অথবা বলল যে আমার রিসেন্টলি 3 মাস ধরে দেখা যাচ্ছে যে আমার ওয়েট লস হচ্ছে, এই ধরনের মেটাস্টেটিক সিমটম নিয়েও প্রেজেন্ট করতে পারে প্রোস্টেটিক ক্যান্সার।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। তো স্যার, এই যে prostate enlargement, প্রোস্টেটাইটিস কিংবা prostate cancer, প্রত্যেকটি তো একজন পুরুষের জন্য প্রোস্টেটের খুবই গুরুত্বপূর্ণ জটিলতা। আমরা কখনোই চাই না এই ধরনের জটিলতা ফেস করুক। তো সেক্ষেত্রে প্রোস্টেটাইটিসের ক্ষেত্রে যদি স্পেসিফিকভাবে একটু আসি, যে আসলে চিকিৎসা পদ্ধতির অপশনগুলো কি কি রয়েছে এবং নিশ্চয়ই চিকিৎসা সম্পূর্ণ নিরাময় করা সম্ভব এটি।
আপনি ঠিক বলেছেন। প্রোস্টাটাইটিসটা অ্যাকচুয়ালি আমি প্রথম দিকে যে ফ্যাক্টরগুলো বললাম, এই ফ্যাক্টরগুলোর কারণে প্রোস্টাটাইটিস হতে পারে। তো আমরা আসলে যখন ট্রিটমেন্টটা দিব, আমরা যে ইউরিনের রুটিন মাইক্রোস্কোপি এক্সামিনেশন এবং কালচার করি, যেই অর্গানিজমগুলোর এগেনস্টে অ্যান্টিবায়োটিক সেন্সিটিভ, সেই অ্যান্টিবায়োটিকগুলো দিয়ে আসলে প্রথম দিকে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্টগুলো করার চেষ্টা করি। এবং অনেক সময় দেখা যায় 60 to 70% পিপলই এই অ্যান্টিবায়োটিক 2 সপ্তাহ বা 3 সপ্তাহ, অনেকের ক্ষেত্রে 3 মাসও লাগে, অ্যান্টিবায়োটিকে বা কনজারভেটিভ ট্রিটমেন্টে ইমপ্রুভ করে যায়।
হুম হুম হুম। আচ্ছা।
কিন্তু যদি দেখা যায় যে তার সাথে immunocompromise status, that is diabetes mellitus আছে বা লং টার্ম কোনো ধরনের ক্রনিক ডিজিজ আছে, সেক্ষেত্রে দেখা যায় যে এই প্রোস্টাটাইটিসটা অনেক সময় it turns into prostatic abscess.
হুম।
তো তখন দেখা যায় যখন কোনো অ্যাবসেস হয় প্রোস্টেটে, তখন প্রোস্টাটাইটিসের সিমটমের সাথে তার হচ্ছে চিলস অ্যান্ড রাইগার, মানে হচ্ছে অনেক তীব্র জ্বর হয় এবং প্রদাহটা আরও অনেক গুণ বেড়ে যায়।
আচ্ছা। হুম হুম।
তখন আমরা সাসপেক্ট করি যে তার মেবি প্রোস্টাটাইটিস হয়েছে। এক্ষেত্রে আমরা অনেক সময় এই পেশেন্টগুলো যখন আমাদের কাছে আসে, তখন আমরা ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন করি।
হুম হুম। হুম।
তার মানে হচ্ছে পেশেন্টকে একটা স্পেশাল পজিশনে নিয়ে আমরা ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে পার রেক্টালি বা মলদ্বারে দিয়ে আমরা দেখি যে প্রোস্টেটটা কি টেন্ডার কিনা।
আচ্ছা।
হ্যাঁ, এটা একটা সিমটম। অ্যানাদার হচ্ছে যে আমরা যখন সিরাম পিএসএ করব, প্রোস্টাটাইটিসের ক্ষেত্রে আমরা বলি যে ট্রিপল ফিগার 100 বা এর উপরে, অনেক সময় আরও বেশি হয়ে যায়।
হুম হুম। আচ্ছা।
এটা দেখে আমরা নির্ণয় করতে পারি যে এটা প্রোস্ট্যাটিক অ্যাবসেসে চলে গেল।
হুম।
তো প্রোস্ট্যাটিক অ্যাবসেসের ক্ষেত্রেও আমরা প্রাথমিকভাবে অ্যান্টিবায়োটিক কাভারেজে দিয়ে ফ্লুরোকুইনোলন গ্রুপের ড্রাগ যেগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করি। যদি এটাতে কাভার আপ না করে বা সিমটম ইমপ্রুভ না করে, then we can go for surgery.
আচ্ছা, সেক্ষেত্রে সার্জারির মাধ্যমে নিশ্চয়ই সম্পূর্ণভাবে কিওর করা সম্ভব। স্যার, আমরা তো prostate cancer নিয়ে একটু কথা বলতে চাই, আলোচনার শেষ প্রান্তে আছি। একটু জানতে চাই আসলে prostate ক্যান্সারের চিকিৎসা আমরা কতটুকু এগিয়ে রয়েছে বাংলাদেশ?
বাংলাদেশে আমরা আসলে মডালিটিস অফ ট্রিটমেন্ট, আমরা যদি prostate cancer এর ক্ষেত্রে চিন্তা করি, আমরা আসলে এখানে কতগুলো সেগমেন্ট আছে। আমরা স্টেজিং করি prostate ক্যান্সারে যে আইদার it is localised, মানে হচ্ছে prostate ক্যান্সারটা কি প্রোস্টেটের মধ্যে সীমাবদ্ধ নাকি প্রোস্টেটের বাহিরেও বিস্তৃত। যদি দেখি যে আমরা এটা প্রোস্টেটের মধ্যেই সীমাবদ্ধ, লোকালাইজড টু prostate, এটা ছড়ায়নি, তো সেক্ষেত্রে আমাদের এখানে আমরা অপশন অনেকগুলো আছে। যেমন আমরা ফার্স্টের দিকে বলি যে যদি সেটা লোকালাইজ থাকে, রেডিক্যাল প্রোস্টেটেক্টমি একটা অপশন আছে। হ্যাঁ, আমাদের বাংলাদেশে, আমাদের ঢাকা মেডিকেলে আমরা এই রেডিক্যাল প্রোস্টেটেক্টমি করে থাকি।
হুম হুম হুম। আচ্ছা।
যদি পেশেন্টের আমরা কতগুলো ফ্যাক্টর দেখি যে লাইফ স্টাইল বা যদি পেশেন্টের দেখা যায় যে তার জীবন বৃদ্ধি, আমরা বলি যে লাইফ এক্সপেক্টেন্সি যদি 10 ইয়ার্স বা 15 ইয়ার্সের বেশি হয় বা ওনার ফিটনেস যদি ভালো থাকে, তাহলে আমরা সবগুলো প্যারামিটার চিন্তা করে রেডিক্যাল প্রোস্টেটেক্টমির দিকে যাই। সেটা হচ্ছে যে আমরা পুরো প্রোস্টেটটা আমরা কেটে নিয়ে আসি।
আচ্ছা।
তো এটা অনেকভাবে করা যায়। এটা ওপেন করা যায়, মানে হচ্ছে কেটে আমরা তলপেটের নিচে কেটে তারপর প্রোস্টেটটাকে ফেলে দিতে পারি। ল্যাপারোস্কোপিক্যালিও আমাদের এখানে হয়। ল্যাপারোস্কোপিক্যালি মানে পেটের মধ্যে ফুটো করে মেশিনের মাধ্যমে এটা করা যায়।
হুম হুম
অ্যানাদার থিং হচ্ছে যে যেটা রোবোটিক প্রস্টেটেক্টমি বলে, এটা আসলে আমাদের এখানে হয় না, কারণ robot is not available in Bangladesh.
আচ্ছা,
এটা বাংলাদেশের আউটসাইডে হয়।
তার মানে এই একটি বিষয় থেকে আমরা এখনো পিছিয়ে রয়েছি, তবে আমরা আশাবাদী যে অদূর ভবিষ্যতে আমরা রোবোটিক সার্জারির মাধ্যমে প্রোস্টেট ক্যান্সারের উন্নত চিকিৎসা করতে পারবো এবং এখন যে চিকিৎসাগুলো করছি সেটিতেও আমরা উন্নত নিঃসন্দেহে বলতে পারি, এবং আপনাদের মতো বিশেষজ্ঞ চিকিৎসকরাই এটিকে সফল করেছে।
অফকোর্স।
স্যার, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে, আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে অন্তত এতটুকু বুঝতে পেরেছি যে আসলে প্রোস্টেটে কোনো জটিলতা হলে কিংবা উপসর্গ উপস্থিত থাকলে অবশ্যই সেটি নিয়ে অবহেলা নয়, বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যান এবং সেক্ষেত্রে অবশ্যই একজন ইউরোলজি বিশেষজ্ঞ হলে আপনার বিষয়টি সঠিকভাবে শনাক্ত করে সঠিক চিকিৎসা একদম আপনাকে সুস্থ করে দিতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।